ফেসবুক স্টার কেনা থেকে শুরু করে মেটা ভেরিফিকেশন এবং বুস্টিংয়ের জন্য আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। চাইলে ঘরে বসে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে একটি ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করে নিতে পারবেন। কীভাবে একটি ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে হয় এই বিষয়ে আমি এই ভিডিওর শেষ অংশ কথা বলবো। তো চলুন এখন দেখি কীভাবে ফেসবুক থেকে স্টার কিনতে হয়। স্টার কেনার জন্য প্রথমে আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর স্ক্রল করে আপনি এমন একটি পোস্ট বের করবেন যেখানে স্টার সেন্ড করা যায়। তো কিছুক্ষণ স্ক্রল করার পর আমি এমন একটি পোস্ট পেয়েছি যেখানে সেন্ড এ গিফট অপশনটি রয়েছে। আপনারা এমন একটি পোস্ট খুঁজে বের করবেন যেখানে সেন্ড এ গিফট অপশন রয়েছে। এখান থেকে আপনারা সেন্ড এ গিফট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর হচ্ছে উপরে কর্নারে আপনার অ্যাকাউন্টে কত স্টার রয়েছে সেটা দেখতে পারবেন এবং আপনি এইখান থেকে চাইলে যে কোনো অ্যামাউন্টের স্টার সেন্ড করতে পারবেন যদি আপনার ব্যালেন্সে স্টার থাকে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে এক স্টার সেন্ড করব, এজন্য সেন্ড অপশনের মধ্যে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্টার সেন্ড হয়ে গেছে। এখন আমি আবার সেন্ড এ গিফট অপশনের মধ্যে ক্লিক করছি। এখন কিভাবে আপনারা স্টার বাই করবেন? স্টার বাই করার জন্য প্রথমে উপরে আপনারা কর্নারে যে স্টার দেখতে পাচ্ছেন তিনশো ষাটটি স্টার রয়েছে, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে, যেমন একশো একুশ টাকায় পঁয়তাল্লিশটা স্টার এবং পঁয়ত্রিশ টাকায় আঠারোটা স্টার, একশো পঞ্চাশ টাকায় পঞ্চান্নটা স্টার, এভাবে অনেকগুলো প্যাকেজ রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটা প্যাকেজ সিলেক্ট করতে পারেন। আমি হচ্ছে আঠারোটা স্টার পঁয়ত্রিশ টাকা দিয়ে কিনবো আপনাদেরকে দেখানোর জন্য, এই জন্য এই অপশনটা দুই নম্বর প্যাকেজটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এরপর হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি আগে থেকে আমার ভিসা ভার্চুয়াল কার্ডটি অ্যাড করে রাখছিলাম, তো আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে ভার্চুয়াল কার্ডটি অ্যাড করব। এজন্য আপনারা এখানে দেখতে পারবেন add credit or debit card, এই অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর হচ্ছে আপনার কার্ডের নাম্বার, মান্থ এবং সিকিউরিটি কোড লাগবে। এগুলো আপনি কোথায় পাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেসবুক স্টার কেনার জন্য আমি এই ভিডিওতে এই ভার্চুয়াল ডুয়েল কারেন্সি কার্ডটি ব্যবহার করব। তো এই কার্ডটি কীভাবে তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো একটু পরে। তো এখনও পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেন নাই তারা প্লিজ ভিডিওতে লাইক করে দিবেন। তো এটাকে আমরা এভাবে ক্লিক করলে রোটেট করবে এবং হোম অপশনে আসলে দেখতে পারবেন আমার ব্যালেন্সে পাঁচ ডলার আটষট্টি সেন্ট রয়েছে। জাস্ট আমি এখন কার্ডে চলে আসছি এবং কার্ড অপশন থেকে আমার কার্ডের এইখানে যে নাম্বার রয়েছে এই নাম্বারগুলো দেখে নিব। দেখে নেওয়ার পর এরপর হচ্ছে আমি ফেসবুকে এসে এইখানে প্রথমে কার্ড নাম্বারটা দিয়ে দিব, তারপরে কার্ডের মান দিব, তারপরে সিকিউরিটি কোড দিব, সব কিছু দিয়ে সেভ বাটনের মধ্যে ক্লিক করে দিব। সেভ বাটনে ক্লিক করার পর এরপর হচ্ছে নিচে এখানে দেখতে পাবেন one tap to buy option রয়েছে, এখানের মধ্যে বাই অপশনের মধ্যে ক্লিক করবো। তারপরে দেখতে পারবেন প্রসেসিং হবে, কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের স্টারটি ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্টারগুলো ব্যালেন্সে অ্যাড হয়ে যাচ্ছে। এখন আমি যদি আমার কার্ডে আসি তাহলে দেখতে পারবেন আমার কার্ড থেকে কিন্তু ডলার মাইনাস হয়ে গেছে। এখন আমি এখান থেকে হিস্টোরি দেখলে দেখতে পারবেন গুগল ফেসবুক পঁয়ত্রিশ টাকা কিন্তু আমার কেটে নিয়েছে, এখানে দেখতে পাচ্ছেন।
তো এভাবে হচ্ছে আপনারা ফেসবুকে স্টার কিনতে পারবেন। তো আজকের ভিডিওতে ফেসবুক স্টার কেনার জন্য আমি যে কার্ডটি ব্যবহার করছি সেটা হচ্ছে যে রিডোটপের এই ভার্চুয়াল ভিসা কার্ডটি। এই কার্ডটি দিয়ে আপনি ফেসবুকে বুস্টিং করতে পারবেন, মেটা ভেরিফিকেশন করতে পারবেন এবং স্টার কিনতে পারবেন। চাইলে ইন্টারন্যাশনাল যে কোনো লেনদেন করতে পারবেন। কীভাবে এই কার্ডটি তৈরি করতে হয় সেই বিষয়ে আমার একটি ডেডিকেটেড ভিডিও রয়েছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওইখান থেকে দেখে আপনারা খুব সহজেই এই কার্ডটি তৈরি করে নিতে পারবেন। দশ দশ পনেরো মিনিট সময় লাগবে। এবং হচ্ছে আপনি চাইলে এখানে ডিপোজিট করতে পারবেন বিকাশ, নগদ বা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও ফেসবুক স্টার কেনার।